প্রবল ঝড়ে যেন সবকিছু উড়ে যাচ্ছে। মুহূর্তেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বহু এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। দক্ষিণ চীনের গুয়াংডং প্রদেশে এমন তাণ্ডব চালিয়েছে টাইফুন মাতমো। রোববার দুপুর স্থানীয় সময় দুইটা পঞ্চাশ মিনিটে প্রদেশটির সুয়েন উপকূলে আছড়ে পড়ে এই ঝড়। তখন বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় একশো একান্ন কিলোমিটার। গুয়াংডংয়ে আঘাত হানার পর ঝড়টি দুর্বল হয়ে গুয়াংসি প্রদেশে প্রবেশ করে। সোমবার সকালে এটি নিম্নচাপে পরিণত হয়ে ভিয়েতনামের উত্তরাঞ্চলের দিকে অগ্রসর হয়। সেখানে ভারী বৃষ্টি ও ঝড়ো হওয়ার সতর্কতা জারি করা হয়েছে। এদিকে চীনে চলছে টানা আট দিনের সরকারি ছুটি। হাইনান প্রদেশে ফেরি সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক ট্রেন ও বাস চলাচল স্থগিত রাখা হয় আর বাতিল করা হয় বহু ফ্লাইট। এর আগে গেল সপ্তাহে মাতমোর প্রভাবে ফিলিপাইনে বন্যার সৃষ্টি হয়েছিল। এরপর এটি চীনের দিকে অগ্রসর হয়। শনিবার এটি শক্তিশালী সমুদ্র ঝড় থেকে টাইফুনে পরিণত হয় এবং গুয়াংডংয়ের দিকে এগোতে থাকে।